আল্লাহর নবীর সাহাবীরা নবীকে কেমন করে ভালোবেসেছেন। বিভিন্ন সময়ে সাহাবায়ে কেরামের উপরে বিভিন্ন পদের পরীক্ষা এসেছেন, নবীর ভালোবাসার থেকে পিছপা হয় নাই, আল্লাহর ভালোবাসার থেকে কখনো পিছপা হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমাদের জন্য সত্যের মাপকাঠি করে দিয়েছেন। কোন একটা মানুষ যদি দুনিয়ার ভিতরে একটা মানুষ যদি আদনা থেকে আদনা, ছোট থেকে একজন ছোট সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন একজন সাহাবীকে যদি অনুসরণ অনুকরণ করে, নবী আমার বলেন আদুলুন বিআইদিহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম আসহাবি কান্নুজুম। আমার সাহাবীরা হলো আকাশের তারকার মতো, আকাশের তারকার মতো আমার সাহাবারা। আদুলুন বিআইদিহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, যদি কোনো একজন সাহাবীকে তোমরা অনুসরণ অনুকরণ করো তাহলেই তোমরা হেদায়েত পেয়ে যাবে। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, দুনিয়ার মানুষদেরকে বলে দিন, তারা যদি আমাকে ভালোবাসতে চায় অবশ্যই যেন আপনাকে ভালোবাসে, যেমন ভালোবেসেছেন সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন ভালোবাসার পরীক্ষা দিয়েছেন নবীজিকে, কত বেশি নবীজিকে ভালোবেসেছেন। যখন রসুলের উপরে ঈমান এনেছেন, আল্লাহর উপরে ঈমান এনেছেন, রসুলের কাছে কালিমা পড়েছে, কালিমা পড়েছে, নবী দাওয়াত দেয়, আবু বকরও দাওয়াত দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াত দিতেছেন, আল্লাহর দিকে মানুষদেরকে ডাকতেছেন। ডাকতে একটা সময় এমন হয়ে গেল যে হঠাৎ একটা দিন কাফির মুশরিকের বাচ্চারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আক্রমণ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আক্রমণ করলেন, নির্যাতন করলেন, কষ্ট দিলেন, এত পরিমাণে আঘাত করলেন, হযরত আবু বকর সিদ্দিক অসুস্থ হয়ে পড়লেন, অজ্ঞান হয়ে পড়লেন। 3 দিন পরে হুঁশ ফিরে এলো। হুঁশ আসার পরে ঘরের ভিতরে যখন হুঁশ আসলো, তার মা তার শিওরে বসা ছিল। সর্বপ্রথম হুঁশ আসার পরে বলতেছিল, ও মা, মা গো, বলো আমার নবীর কি অবস্থা? আল্লাহু আকবার। হযরত আবু বকর ওঠার পরে কারোর কথা বলেন নাই, সর্বপ্রথম জানতে চেয়েছেন, মা, ও মা গো, আমার হাবিব কেমন আছে? আমার হাবিব কেমন আছে মা, বলো আমার রসুল কেমন আছে?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের চেয়ে সবচেয়ে বেশি নবীজিকে ভালোবেসেছেন, প্রত্যেকটা সময় নবীকে ভালোবাসার পরীক্ষা দিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু এমনটা পরীক্ষা দিয়েছেন তা নয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সূরে ঢোকার আগে যখন হিজরতের রাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আরে আবু বকর, এই আবু বকর, যে কোনো সময় মক্কা ছেড়ে আমাকে চলে যেতে হবে, আমাকে যে কোনো সময় হিজরত করতে হবে। আবু বকর, আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব, তুমি হবে আমার সফরের সাথে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আবু বকর, হিজরতের রাতে আমি তোমাকে নিয়ে যাব, যেই দিন সফর করব। কিন্তু বলেন নাই কবে, কখন, কোন সময়, কোন দিন যাবে। দীর্ঘ 6 মাস পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় গিয়ে ছোট্ট একটা ডাক দিলেন, বললেন, আবু বকর, ছোট্ট একটা ডাক দিলেন, কারণ আওয়াজ করে ডাকার কোনো সুযোগ নাই, চতুর্দিকে কাফের মুশরিকেরা আছে, না জানি কখন কোন দিক থেকে আক্রমণ করে বসে। ছোট্ট একটা ডাক দিয়ে আবু বকর, আবু বকর ডেকে বলে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীর চোখের ভিতরে পানি, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে হিজরত করার জন্য রাতের বেলায় ঘর থেকে বের হয়ে যান, আল্লাহর নবী খানায় কাবার পাশে দাঁড়িয়ে কান্না করে, এরে খানায় কাবা, কত স্মৃতি আমার তোমার সঙ্গে ছিল, কত স্মৃতি তোমাদের সঙ্গে আমার ছিল, কত খেলাধুলা করেছি, কত তোয়াফ করেছি, আজকে তোমার নিষ্ঠুর সন্তানেরা তোমার পাশে আমাকে থাকতে দিল না। নবীজি কান্না করতে করতে চলে গেলেন। আবু বকরকে যখন ডাক দেওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিলেন। আল্লাহর নবী চোখের ভিতরে কিন্তু পানি, কষ্ট দুঃখ ভুলে গিয়ে আল্লাহর নবী হযরত আবু বকরকে ডেকে বলে, ও দোস্ত, ছোট্ট একটা ডাক দিলাম, সঙ্গে সঙ্গে আপনি দরজা খুলে দিলেন। এই আবু বকর, আপনি কি ঘুমান নাই? আপনি কি ঘুমান নাই? একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কেন আপনি দরজা খুলে দিলেন? কেমন করে খুলে দিলেন? হযরত আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, 6 মাস আগে আপনি বলেছেন আপনার সঙ্গে সফর করতে হবে, আপনার সঙ্গে হিজরত করতে হবে, কিন্তু আপনি বলেন নাই কখন কোন দিন যাবেন। আমি চিন্তা করলাম হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দরজার পাশে এসে ডাকবে, দাঁড়িয়ে থাকবে, আর আবু বকর বলে ডাকবে, আল্লাহ তাআলা সহ্য করবে না, এটা ভালো দেখায় না, আমি আপনাকে ভালোবাসি। ও বন্ধু, ভালোবাসার খাতিরে আপনাকে এতটাই ভালোবেসেছি, দীর্ঘ 6 মাস যাবত আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই না, দরজার সঙ্গে হেলান দিয়ে আমি ঘুমাই। আল্লাহু আকবার। তার মানে আমি বুঝাইতে চাইতেছিলাম কতটা ভালোবাসেন আবু বকর। আল্লাহ তাআলা বলে এমন করে ভালোবাসতে হবে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও আমার হাবিব, দুনিয়ার মানুষদেরকে বলে দিন, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায় তারা যেন আপনাকে ভালোবাসে হযরত আবু বকরের মতো। যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আলীর মতো ভালোবাসে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার পরীক্ষা দিয়েছেন। যখন হিজরতের রাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী রে, ঘরের চতুর্দিকে কাফেররা দাঁড়িয়ে আছে, কাফের মুশরিকরা দাঁড়িয়ে আছে, যে কোনো সময় ঘরের ভিতরে আঘাত হানতে পারে। এই আলী, তুমি আমার বিছানায় শুয়ে পড়ো, আমার কাছে কিছু পাওনা আছে, আমার কাছে মানুষের কিছু আমানত আছে, এই আমানতগুলা দিয়েও আলী মদিনার অমুক জায়গায় তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। আলী, এই জিনিসগুলো পাওনাগুলো লোকদের কাছে বুঝে দিয়ে তুমি চলে আসবা। আল্লাহর নবী যখন বললেন, আলী, চতুর্দিকে কাফের মুশরিকরা আছে, যে কোনো সময় আঘাত করবে, আমি বের হয়ে যাইতেছি, আমার বিছানার ভিতরে তুমি শুয়ে থাকো। হযরত আলী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর নবী, আমার কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। আমি আপনার বিছানায় শোয়ার পরে যদি আজকে রাতে যদি আমি শহীদ হয়ে যাই, তারপরেও আমার মনের ভিতরে কোনো দুঃখ থাকবে না। এই জন্যই দুঃখ থাকবে না যে আমার মনের ভিতরে এটাই সান্ত্বনা হবে যে আমি আলীর জীবনের বিনিময়ে হলেও আল্লাহর নবী দুনিয়ার ভিতরে বেঁচে আছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই জন্যই বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হাবিব, দুনিয়ার মানুষদেরকে বলেন, যদি আমাকে ভালোবাসতে চায় অবশ্যই যেন আপনাকে ভালোবাসে। শুধু ভালোবাসলেই হবে না, ভালোবাসতে হবে হযরত আবু বকরের মতো। নবীকে ভালোবাসে, হযরত আবু বকরের মাথায় সুন্নতি টুপি উঠে যায়, হযরত আবু বকরের গায়ে আল্লাহর নবীর সুন্নতি জামা উঠে যায়। ও যুবক দোস্ত, দিঘলিয়ার যুবকেরা, আমার তো বুঝে আসে না, আল্লাহর নবীকে ভালোবাসার দাবি করো, খাঁটি আশিক হওয়ার দাবি করো, কিন্তু তোমার চুলের কাটিংটা দেখলে বোঝা যায় তুমি নবীর শত্রু, তোমার জামা কাপড় দেখলে বোঝা যায় তুমি খাঁটি আশিক নয়, তুমি রসুলের খাঁটি আশিক তো দূরের কথা, তুমি হলে আশিকে শয়তান। ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইরা, প্রত্যেকটা মুহূর্তে নবীর প্রেম, নবীর ভালোবাসা আমার আপনার ভিতরে রাখতে হবে, ঠিক কিনা বলেন? ভালোবাসা শুধু মুখে দাবি করলে হবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ভালোবাসা বেসেছেন, যেমন ভালোবাসার পরীক্ষা দিয়েছেন, এরকম ভালোবাসতে হবে। যখন ঘর থেকে বের হয়ে গেলেন, গারে সোরের ভিতরে ঢুকবেন, গারে সোরের ভিতরে ঢুকার আগে জাবালে সোর বিশাল বড় পাহাড়, ক্লান্ত শরীর, তারপরেও নবীর ভালোবাসা, নবীর প্রেম কতটা দেখাইতেছেন। গারে সোরের ভিতরে ঢুকবেন, ঢুকার আগে বললেন, ওগো আল্লাহর দোস্ত, আপনি বাইরে থাকেন, আপনি ভিতরে ঢুকবেন না, কারণ এই গর্তের ভিতরে যদি কোনো সাপ বিচ্ছু থাকে, সর্বপ্রথম যদি কাউকে আঘাত করে সেটা আমি আবু বকরকে করুক, সমস্যা নাই। আল্লাহু আকবার, কেমন প্রেম আর কেমন ভালোবাসা দেখাইছেন। গর্তের ভিতরে ঢুকলেন, দেখলেন অনেকগুলো ছিদ্র, একটা একটা করে সবগুলো গর্ত বন্ধ করে দিলেন, কিন্তু একটা ছিদ্র বন্ধ করা যায় না। পায়ের বৃদ্ধাঙ্গুল দিয়ে বা গর্তটাকে বন্ধ করে রাখলেন, পায়ের ছিদ্রটা যেন ওই ছিদ্রটার মুখে পায়ের আঙ্গুল দিয়ে রাখলেন, যেন ওখান থেকে বিষাক্ত সাপ বিচ্ছু কোনো কিছু না আসে। এভাবে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন, আসেন ওগো আল্লাহর দোস্ত, ভিতরে আসেন, আমার রানীর উপরে মাথাটা রেখে ঘুমাই যান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল। নবীর চেহারা মুবারকের ভিতরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি পড়ে নবীজির ঘুম ভেঙে গিয়েছে। দেখে যে হযরত আবু বকর কান্না করে। আল্লাহর নবী ডেকে বলে, আবু বকর, এরে আবু বকর কান্দেন কেন? আপনার কি বাড়ির কথা মনে পড়েছে কেনা? আপনার কি বিবি বাল বাচ্চার কথা মনে পড়েছে কিনা? আল্লাহর নবীর উত্তর দিয়ে বলে, না না, বাড়ির কথা মনে পড়ে নাই, কারোর কথা মনে পড়ে নাই। ওগো হাবিবে কিবরিয়া, আমাকে সাপে দংশন করেছে। আল্লাহর নবী থুতু মোবারক, থুতু মোবারক ক্ষত স্থানে লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষ পানি হয়ে গেলেন, ভালো হয়ে গেলেন। গর্তের থেকে আজদা সাপ বের হয়ে আসলো, ডেকে বলে, এই জালেম, কেন আমার আবু বকরকে কষ্ট দিলে?
এই সাপেও প্রেম দেখাইছে। সাপে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে প্রায় 100 বছর আগে যখন আপনার আলোচনা আমি তাওরাত জাবুর ইনজিলে শুনেছি, সেই দিন থেকে নবীজি খেয়ে না খেয়ে গর্তের ভিতরে অপেক্ষা করি কোন দিন আপনি আসবেন। আজকে এসেছেন। আমি ভাবলাম অনেকগুলো ছিদ্র করে রেখেছি, যে কোনো একটা ছিদ্র দিয়ে আপনাকে দেখব, কিন্তু আপনার আবু বকর আমাকে দেখতে দেয় না।
এই জন্য জ্বালা, এশকের জ্বালা, ভালোবাসা সইতে না পেরে আপনার আবু বকরকে একটা দংশন করেছি। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরকম প্রেম আর ভালোবাসা দেখাইতে হবে। নবীর ভালোবাসা শুধু মুখে দাবি করলে হবে না, কার্যকলাপে দেখাইতে হবে। দেখাইতে হবে মাথার ভিতরে সুন্নত আছে, চুলটা নবীর কাটিং অনুযায়ী আছে, জামাটা নবীর স্টাইল অনুযায়ী আছে, চলা ফেরা সব কিছুর ভিতরে নবীর ভালোবাসা যদি আমি ফুটাই তুলতে পারি, যদি দেখাইতে পারি, তাহলে আমি খাঁটি আশেক, খাঁটি রসুল। তা না হয় আশেকে শয়তান ছাড়া আর কিছুই হতে পারে না। নবীর আশেক দাবি করো, ফজরের নামাজ পড়ো না। নবীর আশেক দাবি করো, ওয়াজ mahfil পছন্দ করো না। নবীর আশেক দাবি করো, দাওয়াত ও তাবলীগ পছন্দ করো না। নবীর আশেক দাবি করো, হক্কানি পীর মাশায়েখ পছন্দ করো না। বুঝতে হবে তুমি কখনোই।